নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন তো? আমি তো ভালো রয়েছি, আপনারাও ভালো থাকুন। হ্যাঁ, তবে জপ ধ্যান বেশ জোর কদমে করুন, কেননা আপনাকে সিদ্ধ হতে হবে, থামলে হবে না, তাই না? আর যদি ঠিক ঠিক মতন না করেন, যদি সিদ্ধ পুরুষ না হন, তাহলে আফসোস থাকবে, আর ওটা অনেক বড় শাস্তি আফসোসটা, তাই না? সে কারণেই আমি জপ ধ্যান করার জন্য আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করছি। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো তো, তাই না? আমরা সবাই স্বার্থপর গো। হ্যাঁ, আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, এটাও স্বার্থপরতা, কিছু মনে করেন না। আচ্ছা, একটা কথা বলি, আমরা এই যে যা করছি বা করব, তার মধ্যে তো আনন্দ থাকে, তাহলে করবো কেন? সৃষ্টিকর্তা এই আনন্দটা আমাদেরকে কেন দিয়েছেন? না আমরা আনন্দ পাবো আর আনন্দে কাজ করবো বলে। হ্যাঁ, তাই জন্যই তো আমরা কিছু করি। এবারে কাজ তো সবগুলোই তো কাজ, কোনটা কাজ নয়? যে যে কাজই করুক না কেন সবই কিন্তু আনন্দ পাওয়ার জন্য। হ্যাঁ, তবে এমন আনন্দ না করাই ভালো যেটা নিরানন্দের কারণ হবে। তাহলে খুব বেশি আনন্দ করা, খুব বেশি আনন্দ ভালো নয়। হ্যাঁ, তাহলে সেটা নিরানন্দ হয় না। হ্যাঁ, একটু সাবধানে থাকবেন, আনন্দ করুন ভেতরে ভেতরে, আর জপ করুন, ধ্যান করুন, ঈশ্বরের কথা ভাবুন। হ্যাঁ, এই যে সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগতে যিনি স্রষ্টা, তিনি আমাদের জন্য কত কি করেছেন বলুন তো? হাসি কান্না, সুখ দুঃখ, আলো অন্ধকার, হ্যাঁ, রোগ ব্যাধি, তাই না, জ্বালা যন্ত্রণা, কত কি রয়েছে এই সংসারে। আবার দেখুন গ্রহ নক্ষত্র তারা ব্রহ্মাণ্ড সবটাই ওই আমার মা, হ্যাঁ, এক একজনকে এক এক জায়গায় রেখেছেন, অর্থাৎ তিনি ধরে রেখেছেন। তেমনি আমাদেরকেও মা ধরে রেখেছেন। কোথায়? না ব্রহ্মাণ্ডে। ব্রহ্মাণ্ডটা তো মায়ের গর্ভ, তাই না? তাহলে আমরা মায়ের গর্ভেই আছি, বেশ ভালোই আছি, খারাপ কি? হ্যাঁ, তা ভালো করে থাকুন আর জপ ধ্যান করুন, মায়ের কথা ভাবুন। তাছাড়া যে যাকে ভালোবাসেন তার কথা ভাবুন, তাকে ভালোবেসে প্রেমের জগৎ তৈরি করুন। আমি আগেও বলেছি হুম যে বৃন্দাবন তৈরি করুন। আর সেই বৃন্দাবনে কে থাকে? না কৃষ্ণ থাকে, রাধা গোবিন্দ থাকে। হ্যাঁ, আবার যদি হৃদয়টাকে শ্মশান করেন তাহলে কি হবে? শুনশান, সেখানে কে থাকে? না মা থাকে। হ্যাঁ, শ্মশানে মা থাকে আর বৃন্দাবনে কৃষ্ণ থাকে। হ্যাঁ, তাহলে হয় শ্মশান করুন, তাহলে পরে মা থাকবে, আর যদি বৃন্দাবন করেন তাহলে রাধা গোবিন্দ থাকবে, তাই না? তাহলে করতে হবে। এবারে যে যার জব করছেন, যার গুরু যেমন দিয়ে যা দিয়েছে সেটা জপ করুন। আর একটা কথা আছে না যে কৃষ্ণ অপরাধ হলে গুরু রুকিবারে পারে, গুরু অপরাধ হলে কেহ রুকিবারে না রে। হ্যাঁ, তাহলে গুরুকে একটু মেনে চলবেন, একটু ভালোবাসবেন, আর গুরু পারে ঠেকিয়ে দিতে। তবে গুরু ওই পাত্র বুঝে কথা বলেন তো, তা নাহলে নিজেকে ছোট হতে হবে বা অপমানিত হতে হবে, বা বোকাকে বললে পরে সে বুঝবে না। হ্যাঁ, বোকা মানে আমি কি বলতে চাইছি, এই যে মনে করুন ফাইভের ছেলেকে ক্লাস নাইন টেনের অঙ্ক বা বিএসসির একটা অঙ্ক দিয়ে দিলে তো সে করতে পারবে না বা বুঝতেও পারবে না। সেই জন্যে গুরুদেব দিকে একটু মেপে মেপে কথা বলতে হয়, আধার বুঝে। যাই হোক, আপনি যে রকম জায়গায় রয়েছেন আপনার গুরুও ঠিক আপনাকে বুঝে উঠে আপনাকে ঠিক রাস্তায় নিয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। না, আর গুরুকে ছোট বড় ভাববেন না, সেটা আমি আগেও বলেছি। কারণ গুরু, আমার গুরুটা ছোট, ওর গুরুটা বড়, এসব ভাববেন না। হ্যাঁ, বাবা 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 রিক্সা টানতে পারে, কিন্তু ছেলেকে এম এ পাস করায়, তাই না? তাহলে বাবার আবার কোনো বিকল্প আছে নাকি? না মায়ের কোনো বিকল্প আছে? তাহলে হ্যাঁ, প্রত্যেকের মা, প্রত্যেকের বাবা, প্রত্যেকের গুরুদেব তার কাছে বড়, অনেক বড়। হ্যাঁ, যা চিন্তা করা যায় না। গুরু কৃপা হি কেবলম, তাই না? গুরুকে মানুন। আর এই মায়ের ইচ্ছা যেটা, সেটা তো আপনারও ইচ্ছাটাই মায়ের ইচ্ছা, কেননা মা তো আপনার মধ্যে রয়েছে না, তার ইচ্ছা মানে তিনি তো আপনার মধ্যেই রয়েছে। যদি না হয় তাহলে আপনি তার কথা ভাবছেন কি করে? দেখবেন কেন আমরা যাকে ভালোবাসি তার কথাটা মনে পড়ে, হ্যাঁ, তার কথাটাই ঘুরে ফিরে মাথায় আসে।
তাহলে ভগবানের কথা যদি আমরা ভাবি, তাহলে ভগবানের কথাটা আমাদের মাথাতে আসবে আর হৃদয়েও থাকবে। তাহলে ভগবান আমাদের ভেতরে রয়েছে বলেই ভগবানের কথাটা বলছি। আর যদি মা না থাকতো তাহলে মায়ের কথা বলতাম? তো মা আছে, হ্যাঁ, তাহলে মা আছে বলেই মায়ের কথা বলছি, মায়ের কথা ভাবছি। মা আমাদেরকে কত সুন্দর রেখেছেন, কত ভালো রেখেছেন। হ্যাঁ, আবার যেটা খুঁজছি, যেটা চাইছি, হ্যাঁ, সেটা কি সুন্দর তিনি দিয়ে দিয়েছেন। দেখুন, যে যা করতে চাইছে তাকে দিয়ে মা তাই বলছেন, তাই কর, তাই কর। হ্যাঁ, মায়ের তো সবইতেই হ্যাঁ। হ্যাঁ, কেউ বলছে মা চুরি করতে যাবো, তো বলছে যা। হ্যাঁ, কেউ বলছে বাবা মা একটা চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও, তাকে একটা চাকরি দিচ্ছে। হ্যাঁ, মা আমি এই কাজটা করবো, তো করাচ্ছে। হ্যাঁ, কোন জিনিসটার অভাব পড়ছে সেটি আপনি ভাবছেন না। দেখুন আপনি হাতে কলমে করছেন, আপনাকে দিয়েই করাচ্ছে আর আপনাকে দিই। যে আমি করছি এটা ভাববেন না, আমি করছি এটা হলো বোকামি। হ্যাঁ, এটা আমার মধ্যে যে শক্তি সেটা ওই মহাশক্তির শক্তি। হ্যাঁ, সে কারণে আমাদের শক্তি এইটা মনে করাটা ভুল, কারণ আমি তো তার আশীর্বাদে আছি, তিনি সৃষ্টি করেছেন। হ্যাঁ, আমি একটা যন্ত্র স্বরূপ, তাই না? এই গানে আছে, আমি যন্ত্র তুমি যন্ত্রী মা, যেমন চালা বাজাও তেমনি বাজি। হ্যাঁ, হারমোনিয়াম বাজে, কিন্তু হারমোনিয়াম নিজে জানে আমি কেমন বাজি। হ্যাঁ, যেমন ওই মাস্টার যেমন হারমোনিয়ামের রিড টাপে সেরকম বাজে, কিন্তু হারমোনিয়ামটা কিছু বুঝতে পারে না, সেই রকম আমাদেরও তাই। হ্যাঁ, আমরা করতে হয় করছি, খেতে হয় খাচ্ছি, নিতে হয় নিচ্ছি, মামা করলে পরে কিছু পাওয়া যায়, তাই মামা করছি, সাতবার প্রণাম করছি, তিনবার ওই ধূপসন্ধে করছি। হ্যাঁ, করছি কেন? কি করছি বলে কিছু হচ্ছে, কিছু পাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, রয়েছি, বেশ আনন্দে রয়েছি। হ্যাঁ, তা আমরা ভারী স্বার্থপর গো, সেই জন্যে আমরা কিছু করে কিছু পেতে চাই। হ্যাঁ, আর এটা গুরুদেবরাও বলেন, মহাজনরাও বলেন, আমরাও সেই তাদেরই পথ অনুসরণ করে চলছি। যাই হোক, আপনারা করুন, আমিও আপনাদের অনুরোধ করছি আপনারা করুন এবং নিজেরা ভালো থাকুন। হ্যাঁ, আর আমি এই ঘরের কোণে বসে বলছি তো বেশি বা কম এটা কথা নয়, এই কথাগুলো আর হৃদয়ে ধরে নিন, ধরে সেই ধরে নিয়ে সেইটা ধরে চলুন। ওই গঙ্গায় ডুব দিলাম, দিয়ে মনে মনে ভাবছি যে পাপটা বোধহয় যায় নাই, তার মানে ওই অবিশ্বাস। হ্যাঁ, গঙ্গাকে অবিশ্বাস করা হচ্ছে, তো এই অবিশ্বাস করলে পাপ যাবে? হ্যাঁ, পাপের কথা আর মাথায় আনতে নেই। আমার তো গঙ্গায় চান করলাম, আমার পাপ ধুয়ে গেল। তেমনি আমি এই যেটা বলছি বা যেটা বোঝালাম, এইটার উপরে বিশ্বাস করে এই পথটা ধরে চলুন, দেখুন এই কাছেই পেয়ে যাবেন, বেশি হাঁটাহাঁটি করতে হয় না। ওটা মনে হয় দূর থেকে, এ বাবরে কি কঠিন, পারবো না, এ না হ্যাঁ না তার না। হ্যাঁ, ওটা কাদের মনে হয়? ও ভয়ে।
হ্যাঁ, তা ও একটু চেষ্টা করলেই হয়, ওর এমন কিছু নয়। প্রাণায়াম করা, জপ করা, ধ্যান করা, ওই এগুলো করতে করতে দেখবেন অভ্যাস হয়ে যাবে, সব ঠিক পারবেন। ওগুলো এমন বেশি কিছু কঠিন কাজ কিছু নয়, ও করেন না বলে মনে হয় কঠিন কঠিন। হ্যাঁ হ্যাঁ, আমি যা বলছি তা ঠিক বলছি। নদীতে দুধার বান, হ্যাঁ, তো বিশেষ প্রয়োজন, বিদ্যাসাগর লাফ মেরে দিলে মা মা করে, হ্যাঁ, নদীতে ঝাঁপিয়ে দিলে নদী বেরিয়ে চলে। আমাদেরও কতবার হয়েছে, অজনে যদি বান হয়েছে এপার থেকে ওপার, হ্যাঁ, সাঁতরিয়ে পেরিয়ে চলে গেছি। কী হবে, ওর কিছু নয়, ও ভয় ভয় লাগে, ও দু চারজন পেরিয়ে যাচ্ছে, দেখা দেখিতে আমিও পেরিয়ে পড়েছি। ও আর কি বলবো, ওগুলো সব ছেলেবেলাকার কথা, এখন আর বললে লাভ নাই। হ্যাঁ, যাই হোক, যেটা বললাম সেটা করুন। বিশ্বাসই আমাদের মূলাধার, মূলাধার, হ্যাঁ, মূল আধার কোনটা? বিশ্বাসটা। এটা মাথায় রাখুন, নিজের মধ্যে যদি বিশ্বাস থাকে তাহলে আপনি বিশ্বাসী। আর আপনি যখন বিশ্বাসী লোক, তাহলে আপনি বিশ্বাসটাকে ত্যাগ করবেন কেন? বিশ্বাস তো আপনার আপনার আসল বিষয়বস্তু। হ্যাঁ, বিশ্বাসে বিলয় বস্তু, তর্কে বহুদূর, এ কথাটা তো আপনারাই বলেন, অনেককে বলেন না ছেলেপেলাকে। হ্যাঁ, একটু করুন, বিশ্বাসী মূলাধার, আপনি বিশ্বাস রাখুন একদম। কথাগুলো যা বললাম একটু ধরে নিয়ে জপ ধ্যান করুন। হয় মাকে ডাকুন, না হলে গোবিন্দকে ডাকুন, না হলে শিবকে ডাকুন, যে যাকে ভালোবাসেন তাকে ডাকুন। সব শক্তির ওই একই শক্তি, তফাৎ কিচ্ছু নাই, তফাৎ নাই। আমি দেখেছি, বুঝেছি, করছি, বলছি। আর আমি তো গাঁয়ের মানুষ, তা যেটা বলছি সেটা ঠিক বলছি, কারণ আমার তো ঠোকে আরে এসব ঘুরে ফিরে এসব শেখা। হ্যাঁ, একটু ভালো কথাই বললে পরে বলা হয় যে আমি প্রকৃতি পাঠশালার ছাত্র, না এইটা বলতে পারি। আমি কতটা লেখাপড়া শিখেছি সেটা তো আর আপনাদেরকে বলতে পারবো না। হ্যাঁ, তা আপনারা করুন বাবু, বুঝলেন, আমার এটা অনুরোধ। আর আপনারা যাই হোক করেন, সেটা আমি বুঝতে পারি কি করে না, দু একজন ফোন টোন করে তো, তা তাদের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা অনেক, হ্যাঁ, সেজন্য বুঝে যায় যে না, আপনাদেরও প্রাণ রয়েছে, ভক্তি রয়েছে, বিশ্বাস রয়েছে, ভালোবাসা রয়েছে, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা তো পেরেই রয়েছেন। হ্যাঁ।
খালি কি জানেন, আপনাদের এত শক্তি আছে, ওই কীরকম ওই নিজের ছেলেদের প্রতি একটা দুর্বলতা বাবাদের থাকে, বুঝলেন? সেটাও বুঝিয়েছি। ছেলেটা ছোট্ট মনে হয়, পারবে কি পারবে না, হ্যাঁ পাঠাচ্ছি, যাই বাবা সাবধানে যাবি, দেখি গাড়িটা নিয়ে যাচ্ছিস, হ্যাঁ স্পিড বাড়ায় না, বাঁ দিক ডান দিক দেখে যাবি, এইগুলা বলেই থাকি। তা সেই রকমই আমি এই সন্ধ্যেবেলা একবার করে বক বক করি আপনাদের জন্যে। কেন জানেন, ওই মানে বয়সটা অনেক হয়ে গেছে, আর একটু ওই আপনারা করছেন কি না সেইটা জানা বোঝা খুব দরকার, ছটফটানি হয়। নমস্কার, ভালো থাকুন।